হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। সবাইকে আমার চ্যানেলে welcome.
আসলে আমার চ্যানেলটা এখন ডাউনের দিকে চলে গেছে। আমি কারণ প্রতিনিয়তই যখন আমি ভিডিও দিতাম একটু রিচটা বেড়ে গেছিলো, এখন আবার কমে যখন গেছে রিচটা কমে গেছে। এটাই তো সমস্যা, কাজ করলে রিচ বাড়ে, কাজ না করলে রিচ বেড়ে কমে যায় অনলাইন প্ল্যাটফর্মে। কারণ আমরা তো অসুস্থ, অসুস্থর একটা ব্যাপার আছে। অসুস্থ থাকলে বাচ্চা কাচ্চা তো আছে দিয়ে আছে, কি স্বামী সন্তান আছে, তার মধ্যেও ব্যস্ততার মধ্যে আমরা কিছুটা করার জন্য উদ্গ্রীব হই। তার মধ্যে যদি অসুস্থ হয়ে যায় কীভাবে ভিডিও দেব বলেন না? আসলে বলতে গেলে আমি প্রতিনিয়তই অসুস্থ, কারণ আমার থেকে অনেক বড় ইনজুরি আছে, তাও আমি এগিয়ে যাওয়ার জন্য। কারণ আমার থেকে দুইটা মেয়ে, মেয়ের আব্বু তেমন কিছু এখনও কিছু করে না, তা নিয়ে খুব টেনশনেই আছি। আসলে কি করব, এখন বসে আছে, আমাদের ইনকাম তো কোথাও থেকে আসতেছে না। অন্যরকম যদি নিজের খরচাটা নিজেই করতে পারি, সেজন্য কিছু একটা করার খুবই ইচ্ছা। কী আপনারা যদি পাশে থাকেন ইনশাল্লাহ আমিও পারবো অনেক আপুদের মতো উদ্যোক্তা হওয়ার জন্য। আমি কিন্তু শুধু একা ইনকাম করব আমার মনের মধ্যে ওটা নেই। আমার দ্বারা যদি কেউ উপকৃত হয় তাহলে আমি তাদেরকেও হেল্প করতে চাই। কারণ আমার আশেপাশে আমার অনেক মা বোনরা আছে, বেকার বসে আছে। অনেকেই জানে হাতের কাজ, নকশিকাঁথা, বেবি ফ্রক, অনেক কিছু হাতে সেলাই করতে জানে। ওদেরও কিছুটা কাজ দেওয়ার জন্য আমি খুব ইচ্ছা, কারণ আমি যদি ওদের কাজ দিই তাহলে ওদের হাতের খরচাটা আমি দিয়ে দিতে দেব, চালাতে পারবে ওরা। কারণ ওদেরও বাচ্চা কাচ্চা আছে, সংসার আছে, ওরাও তো চায় একটা কিছু একটা করুক। শুধু আমি তা আমার মনের মধ্যে ওটাই আছে, কি করা যায়। অনেক উদ্যোক্তা আপুরা তো আছে, থ্রি পিস করে, ওয়ান পিস করে, বেবি ফ্রক করে, কর্মীদেরকে দিয়ে কাজ করায়। আমারও খুব ইচ্ছা আছে, আমার মা বোনরা আছে, অনেক বোন আছে, অনেক মেয়ে আছে, বসে আছে ঘরের মধ্যে বেকার, কিছু একটা করতে চায়, অনেক ভালো হাতের কাজ জানে, ওদের কিছু একটা করার আসলে দরকার। এটাই নিয়ে আমিও খুব মানে চেষ্টা করতেছি কি করা যায় দেখি। এরা এই অনেক আপুরাই আছে বেবি ফ্রক সেল করেন। আসলে আপনাদের কি অনলাইনে সেল হয় আমি বুঝতেছি না, কারণ আমার অনলাইনে কোনো কিছু সেল হয় নাই। যদি অনলাইনে কোনো কিছু অর্ডার পাই তাহলে আমি আপনাদের ইনশাল্লাহ বলবো, কারণ আমার থেকে অনলাইনে কোনো একটা কিছু সেল হয় নাই। সেল হলে আমি বলতেছি যদি কোনো দিন সেল হয় তাহলে আমি মসজিদে টাকা দিয়ে দেবো। বিশ্বাস করেন কিনা জানি না, আমি একদম প্রথম যদি সেল পাই তাহলে আমি ইনকাম, যদি সেল পাই ওখান থেকে যদি লাভ হয় লাভ, সবগুলো আমি মসজিদে দিয়ে দেব, ওটা আমার নিয়ত। অনেক আপুরা আছেন চাকরি করেন, আসলে হাতের কাজ তেমন জানেন না আপনারা, আপনাদের অনেক মেয়ে আছে, বোন আছে, যদি কাঁথা অথবা বেবি ফ্রকের প্রয়োজন হয় কাস্টমাইজ করে আমি ইনশাল্লাহ দিতে পারবো। আপনারা ডিজাইন দিলে আমি ওটা রিজনেবলই রাখবো, আমি তেমন আমার শুধু খরচাটাই রাখবো দিই শুধুমাত্র। আর আপনি যদি বেবি কাঁথা অর্ডার দিতে চান ওটাও মানে কাস্টমাইজ করে ভালো যদি কাপড় দিতে বলেন, ভালো কাপড় দিয়ে আপনারা ওদেরকে আমি মানে আপনাদের পছন্দ মতো ডিজাইন করে দিতে পারবো। আমি বলতে গেলে একদম নতুন না, আমি পুরাতন। আমার থেকে আমি অনেক নকশি কাঁথা করছি, অনেক বেবি কাঁথা করছি হাতে। আপনাদের তো এগুলো ভিডিও দিতে পারলাম না, কারণ আমি অনলাইনে নতুন। আমার ব্যবসা অনেক আগেই আছে। আমার আশেপাশে যারা আছে আমাদের অনেক আপুরা আমাকে এগুলা অর্ডার দিয়ে যায়। আমি এখন চেষ্টা করতেছি অনলাইনেও কাজ করি, অনলাইনে অনেক আপুরাও আছে, তারাও উপকৃত হোক। যারা জানে না, যারা করতে চায় না, যারা চাকরিজীবী আছে, বেবি কম্বো সেট, বেবি কাঁথা, বেবি ফতু, সব বেবি আইটেমের বলতে আমি ইনশাল্লাহ করে দিতে পারবো কাস্টমাইজ করে। আপনাদের যদি কেউ যদি অর্ডার দিতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও থাকবে, ফেসবুক পেজও থাকবে, ওখানে নক দিতে পারেন। আসলে ব্যবসা মেয়েদেরকে এগিয়ে নিয়ে যেতে হয়। ব্যবসা যখন সফল আসে তখন স্বামীরা বলে বাহবা দেয়, এগিয়ে যাও এগিয়ে যাও, তখন স্বামীও পাশে থাকে। যখন ব্যবসা একটু ডাউন হয়ে যায় তখন বলে দেখছো আমি বলছিলাম না, বারণ করছিলাম আমি ব্যবসা না করার জন্য, ওটাই বলে সবাই। আসলে সাফল্যটা দেখলে সবাই মানে হাততালি দেয়, আর যদি একটু ও কোনো একটা এদিক সেদিক হয় তাহলে সবাইকে মানে কটু কথা শোনাই। আপনারাও তো মেয়ে, অনেক মেয়ে আপুরা আসতে এগিয়ে যাওয়ার জন্য অনেক। আমিও ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে আছি। আপনারা যদি আমাকে আমার যদি হেল্প লাগে তাহলে আমি হেল্প করতে পারবো ইনশাল্লাহ। যদি কোনো হেল্প লাগে তাহলে হেল্প করব। আর যদি কোনো কিছু আমার ভুল ত্রুটি হয় তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে ধরিয়ে দেবেন, কারণ অনেক মানুষ মাত্রই ভুল করে। মানুষের জীবন তো, জীবনে অনেক কিছু অনেক ধরনের ভুল হয়েই থাকে। আমার কথার মধ্যে অনেক ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি প্রথম প্রথম অনলাইনে এসেছি তাই। তো ভালো লাগলে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আমি এগুলো হচ্ছে বালিশের কাভারে কাজ করতে এসেছি। আমার দুইটা বালিশের কাভার একটা কমপ্লিট হয়েছে আর একটা কমপ্লিট হয় নাই। তার মধ্যে আমি আপনাদের একটু ভিডিও দিলাম। একটা আর কমপ্লিট হয়েছে, ওটার লুক, এটার নকশি কাঁথাটা অনেক সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ আমি ওটা আমার দেশের বাড়ির আমার ওই আলমিরাতে রেখে আসছি,
বাসা বাড়িতে আনা হয়নি।